আসসালামু আলাইকুম। আজকে আমি খুব ইজি ওয়েতে ডিম আর আলু দিয়ে একটা কাবাব করলাম। এই যে দেখেন, খেতে কিন্তু অনেক মজা, একদম সিম্পলভাবে করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর সবার বাসাতে তো ডিম এবং আলু এই দুইটা জিনিসে থাকে, যে কেউ এটা বানায় নিতে পারবেন। এই যে আমি বানানোর জন্য কয়েকটা আলুকে সিদ্ধ করে নিছি, সাথে কয়েকটা ডিমও সিদ্ধ করে নিছি। এই যে তিনটা ডিমও সিদ্ধ করে নিছি। এখন এগুলোকে আমি একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে আলুগুলোকে করে নিচ্ছি। তারপর আমি ডিমগুলোকেও করে নেব। এভাবে করে আমি তিনটে ডিমকে এখানে দিয়ে দিব। আর এখানে দেওয়ার জন্য আমি দুটো বড় বড় পেঁয়াজকে কেটে নিয়েছি। আর আমি পেঁয়াজকে অবশ্যই আজকে ভেজে দিব। আমি একটা প্যানে বসাই দিছি, পেঁয়াজগুলো হালকা অল্প একটু তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপর আর এখন এখানে আমি স্পাইস ইউজ করব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ আদার পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুনের পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। এটা হলো ব্ল্যাক পেপার, এটা আমি হাফ চামচ দিছি। তারপর কুচি করা কাঁচামরিচকে কুচি করে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। আর এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর এখন দিয়ে দিচ্ছি আমি জয়ত্রী জায়ফল। প্রথমে দিয়ে দিলাম জায়ফলের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জয়ত্রীর গুঁড়া, হাফ চামচ হাফ চামচ দিয়ে দিছি। তারপর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ।
তারপর এখন দিব সয়া সস। সয়া সস দিয়ে দিব 1 টেবিল চামচ। তারপর এই হট সসটাও দিব 1 টেবিল চামচ, শ্রীরাচা হট সস। তারপর এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিব 2 টেবিল চামচ। দিয়ে তারপর এখন একটু ধনিয়া পাতা দিব। বা দিয়ে এখন সবগুলোকে আমি ভালো করে মাখাই নেব। মাখিয়ে আমি 30 মিনিটসের জন্য রেখে দেব। তারপর 30 মিনিটস পরে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর বানানো শুরু করব।
এই যে, এই যে, এই।
এই যে আমি হাত দিয়ে বানাই নিচ্ছি। আপনারা চাইলে এটা দুই হাত দিয়েও বানাতে পারেন, আমি এক হাত দিয়ে বানিয়ে নিচ্ছি গোল গোল করে কাবাব স্টাইলে। এরপর বানিয়ে আমি একটা প্লেটে নিয়ে নেব। তারপর এখন আমি একটা ডিমকে ফাটাই নেব। ডিমকে ফাটাই আর একটা প্যানে আমি কিছু তেল বসাই দেব। এই ডিমের মধ্যে চুবাই চুবাই বাস আমি এখন এগুলো ভেজে নেব। বেশি না, আমি চারটা চারটা করে দিয়ে দিব, চারটা চারটা করেই ভেজে নেব। এক পাশ 2-4 মিনিটের মধ্যেই হয়ে গেছে, কারণ এখানে তো সবই ভাজা। এক পাশ যখন হবে তারপর আমি এক পাশ উল্টাই বাস ভেজে আমি এখন তুলে নেব। আমি এখন একটা ভেঙে দেখাবো কেমন হলো ভিতরের সাইডটা। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।